আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব যেই সব ভুলের কারণে রোজা ভঙ্গ হয় না। হাদিস শরীফের ভিতরে বর্ণিত আছে, যদি কেউ ভুল ক্রমে পানাহার করে তবে সে যেন তার রোজা পূর্ণ করে নেয়, কেননা আল্লাহ তাআলাই তাকে এই পানাহার করিয়েছেন, অর্থাৎ এতে তার রোজা ভঙ্গ হয়নি। অন্য হাদিসের ভিতরে বর্ণিত আছে, যে ব্যক্তি ভুলবশত রমজানের দিনের বেলা কিছু খেয়ে ফেলল সেজন্য কোনো কাজা এবং কাফফারা দিতে হবে না। ভুলবশত পানাহার করলে রোজা ভঙ্গ হবে কিনা? ভুলবশত পানাহার করলে রোজা ভঙ্গ হবে না। ভুলবশত কয়েকবার পানাহার করলে বা পেট ভর্তি করে পানাহার করলেও রোজা ভাঙবে না, কিন্তু স্মরণ হওয়ার সাথে সাথে পানাহার ত্যাগ করে ফেলবে। ভুলবশত স্ত্রী সহবাস করলে রোজার হুকুম কি? ভুলবশত স্ত্রী সহবাস করলে স্বামী স্ত্রী কারোই রোজা ভঙ্গ হবে না, কিন্তু রোজা অবস্থায় এইরূপ গাফেল হওয়া ঠিক নয় যে রোজা রোজার কথাই ভুলে যাবে। কোন রোজাদারকে ভুল করে খেতে দেখলে করণীয় কি? রোজাদার যদি এমন সবল হয় যে রোজার কারণে তার বেশি কষ্ট হয় না, তাহলে সাথে সাথে তাকে স্মরণ করিয়ে দিবে। আর যদি রোজাদার এত দুর্বল হয় যে রোজা রাখলে তার খুব কষ্ট হয়, তাহলে তাকে পানাহার করতে দিবে, রোজার কথা স্মরণ করাবে না। রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কিনা? দিনের বেলা ঘুমানোর পর স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না। রোজা অবস্থায় কোনো নারীকে দেখার কারণে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে রোজার হুকুম কি? কোনো নারীকে শুধু দেখার কারণে বা চিন্তা করার কারণে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে রোজা ভঙ্গ হবে না, কিন্তু রোজা অবস্থায় নজর হেফাজত করা জরুরি, কেননা বেগানা নারীর দিকে তাকানো না জায়েজ। আর রোজা অবস্থায় বেগানা নারীর দিকে তাকালে রোজা ত্রুটিপূর্ণ হয়ে যাবে। রোজা অবস্থায় সুরমা, তেল ইত্যাদি ব্যবহার করা যাবে কিনা? রোজা অবস্থায় সুরমা তেল বা শরীরে তেল, আতর ইত্যাদি ব্যবহার সম্পূর্ণ জায়েজ, এতে রোজার কোনো ক্ষতি হয় না। এমনকি যদি সুরমা ব্যবহারের পর থুতু কিংবা শ্লেষ্মার রং পরিলক্ষিত হয় তবুও রোজার কোনো ক্ষতি হবে না। চোখে অশ্রুর যদি মুখে চলে যায়, অর্থাৎ চোখের পানি যদি মুখে চলে যায় তাহলে রোজা ভাঙবে কিনা? রোজা অবস্থায় যদি এক দুই ফোঁটা চোখের পানি মুখে চলে যায় এতে রোজা ভাঙবে না। হ্যাঁ, যদি এত বেশি অস্ত্র প্রবাহিত হয় যে লোনা অনুভব হয় এবং গলার ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। কুলির আর্দ্রতা, অর্থাৎ পানি দ্বারা কুলি করতেছে, সেই কুলির পানি ভেতরে চলে গেলে রোজা ভাঙবে কিনা? কুলি করে থুতু ফেলে দেওয়ার পর অবশিষ্ট আর্দ্রতা যদি ভেতরে চলে যায় তাহলে রোজা ভাঙবে না। নাকের শ্লেষ্মা গিলে ফেললে রোজা ভাঙবে কিনা?
রোজা অবস্থায় নাকের শ্লেষ্মা বা মুখের লালা গিলার কারণে রোজার কোনো ক্ষতি হবে না। কানে পানি প্রবেশ করলে রোজা ভঙ্গ হবে কিনা? কোনো সময় অনিচ্ছাবশত কানি কানে পানি প্রবেশ করলে রোজা ভাঙবে না, তবে ঔষধ বা তেল কানে প্রবেশ করার পর যদি তা দেমাগে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। রোজা অবস্থায় দিনের বেলা স্বামী স্ত্রী একই বিছানায় সহ্য গ্রহণ করা কেমন, অর্থাৎ ঘুমানোটা কেমন? দিনের বেলা রোজা অবস্থায় স্বামী স্ত্রী এক বিছানায় শোয়া জায়েজ। হ্যাঁ, যদি যৌবনের উত্তেজনায় সহবাস হয়ে যাওয়ার ভয় থাকে তাহলে কাছাকাছি যাবে না, বরং ভিন্ন বিছানায় শয়ন করবে। গলায় মশা মাছি ঢুকে পড়লে রোজা ভাঙবে কিনা? হঠাৎ গলার ভিতরে মশা মাছি, ধুলাবালি অথবা ধোঁয়া ঢুকে পড়লে রোজা ভাঙবে না। হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে এ ধরনের কিছু করলে রোজা ভেঙে যাবে। সুগন্ধি ব্যবহার করলে রোজা ভাঙবে কিনা? কোনো ফুলের ঘ্রাণ বা আতরের ঘ্রাণ যেগুলোর ধোঁয়া হয় না, এগুলোর ঘ্রাণ গ্রহণ করলে বা এসব সুগন্ধি ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না। তবে আগরবাতি জ্বালিয়ে তার ধোঁয়া গ্রহণ করলে রোজা ভেঙে যাবে। অনুরূপ বিড়ির সিগারেটের ধোঁয়া গ্রহণ করলেও রোজা ভেঙে যাবে। রোজা অবস্থায় দিনের বেলায় থুতুর সাথে পানের রাঙ্গা রং ভাব যদি পরিলক্ষিত হয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? সেহরির সময় বাকি থাকতেই পান খেয়ে মুখ ভালো করে পরিষ্কার করে নেবে। কুলি করলে, গড়গড়া করলে এরপরেও যদি থুতুর রাঙ্গা ভাব দূর না হয় তাহলে কোনো অসুবিধা নেই, রোজা হয়ে যাবে। গোসল ফরজ হওয়া অবস্থায় যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে কিনা? গোসল ফরজ হওয়া সত্ত্বেও গোসল না করে রোজা রাখলে রোজার কোনো ক্ষতি হবে না, কিন্তু এইরূপ করা বড় গুনাহ। অনিচ্ছাবশত বমি হলে রোজার হুকুম কি? অনিচ্ছাবশত মুখ ভরে বমি হলেও রোজা ভাঙবে না, তবে ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে রোজা ভেঙে যাবে। বমি এসে আবার যদি ভেতরে চলে যায় তাহলে রোজার হুকুম কি? বমি এসেও যদি ভেতরে চলে যায় তাহলেও রোজা ভাঙবে না, তবে ইচ্ছাকৃতভাবে গিলে ফেললে রোজা ভেঙে যাবে। রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি জিহ্বা দিয়ে কোনো জিনিসের স্বাদ চাখে তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে কিনা? জিহ্বা দিয়ে কোনো জিনিসের স্বাদ চাখার পর যদি থুতুর সাথে ফেলে দেয় তাহলে রোজা ভাঙবে না, তবে অপ্রয়োজনে এমনটি করা মাকরু। রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি বাচ্চাদের খানা চিবিয়ে দেয় তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে কিনা? বাচ্চাদের খানা চিবিয়ে দিলে রোজা ভাঙবে না, কিন্তু একান্ত অপারগতা ছাড়া এইরূপ করা মাকরু। রোজা অবস্থায় কয়লা বা মাজন দিয়ে দাঁত মাজলে রোজা ভাঙবে কিনা? রোজা অবস্থায় টুথপেস্ট, কয়লা বা মাজন দিয়ে দাঁত মাজার কারণে রোজা নষ্ট হবে না, কিন্তু মাকরু হবে। আর মাজন বা কয়লার অংশ যদি গলার ভিতরে চলে যায় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। রোজা অবস্থায় মিসওয়াকের তিক্ত স্বাদ অনুভূত হলে রোজা ভাঙবে কিনা? রোজা অবস্থায় মিসওয়াক দিয়ে দাঁত মাজা সম্পূর্ণ জায়েজ। মিসওয়াক চাই শুকনা হোক বা ভেজা হোক। নিমের কাঁচা ডালের দ্বারা মিসওয়াক করার কারণে যদি মিসওয়াকের তিক্ত স্বাদ অনুভূত হয় তাতেও কোনো সমস্যা নেই। রোজা অবস্থায় যদি নাক দিয়ে রক্ত ঝরে তাহলে রোজার হুকুম কি? রোজা অবস্থায় নাক থেকে রক্ত ঝরে যদি পেটের ভেতর না যায় তাহলে রোজার কোনো ক্ষতি হবে না, কিন্তু রক্ত যদি পেটের ভেতরে চলে যায় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। রোজা অবস্থায় নাকের ভিতর পানি গেলে রোজার হুকুম কি? নাকের রাস্তা দিয়ে পানি গেলে রোজা নষ্ট হবে না, তবে পানি যদি নাক থেকে দেমাগে চলে যায় বা পেটে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। রোজা অবস্থায় যদি ঢেকুরের পর পানি আসে তাহলে রোজার হুকুম কি? এতে রোজার কোনো ক্ষতি হবে না। গরমের কারণে বারবার কুলি করার কারণে রোজা নষ্ট হবে কিনা? বারবার কুলি করার দ্বারা রোজা নষ্ট হবে না, কিন্তু এমন করা মাকরু। কোনো মহিলা যদি রোজা অবস্থায় তার সন্তানকে দুধ পান করায় তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে কিনা? কোনো মহিলা যদি রোজা অবস্থায় সন্তানকে দুধ পান করায় এতে রোজার কোনো ক্ষতি হবে না। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা যেসব কারণে রোজা ভাঙ্গে না এরকম কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। এরপরে পরবর্তীতে আমরা রোজা অবস্থায় চিকিৎসা গ্রহণ করা সংক্রান্ত কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।